আসসালামু আলাইকুম গাইস, আজকের ভিডিও তাম্বিল কুয়েত কোন কোন কাজের ভিসা বের হইতাছে। অনেকের প্রশ্ন, আমার কাছে অনেক কমেন্ট আসে, ভাই কোম্পানির ভিসা বের হয় না কেন, কোন কাজের ভিসা বের হইতাছে, এটা আপনারাই কমেন্ট করেন। আর এই জন্য ভিডিওতে আমার আশা। আজকের ভিডিওটা অনেক গুরুত্বপূর্ণ। আপনারা যারা কুয়েতের জন্য পাসপোর্ট জমা দিয়ে রাখছেন এবং দিবেন তাদের জন্য অনেক গুরুত্বপূর্ণ। তো আমি কোম্পানির ভিডিওতে খুব একটা আসি না, প্রথমে প্রতিদিন ভিডিও দিতাম কোম্পানির, এখন দেই না, কারণ কোম্পানি কথা কাজে ঠিক রাখতে পারে না। তো আজকে আপনি এই ভিডিওতে জানতে পারবেন কি কি কাজের ভিসা বের হইতেছে কুয়েত। প্রথমে আসি পেট্রোল পাম্পের ভিসা বের হইতেছে। পেট্রোল পাম্পের ভিসা কিন্তু আপনার আপনার যদি কোনো লোক থাকে কুয়েত, তাহলে তার মাধ্যমে পাইতে পারেন, ঠিক আছে, পেট্রোল পেট্রোল পাম্পের ভিসা। আর আল জাজিরা কোম্পানির মাধ্যমে পেট্রোল পাম্পের ভিসা পাইতে পারেন। আল জাজিরা কন্ট্যাক্ট আছে পেট্রোল পাম্পের ভিসা, ঠিক আছে। আল জাজিরা কন্ট্যাক্ট আছে আপনার এয়ারপোর্টের ভিসা, আল জাজিরা কোম্পানির মাধ্যমে, অথবা আপনার যদি কোনো লোক থাকে কুয়েত, তার মাধ্যমে আপনি পেট্রোল পাম্পের ভিসা পেতে পারেন। এই ভিসাগুলা টুকিটা কিভাবে বের হইতেছে, ঠিক আছে। আর ক্লিনারের থেকে পেট্রোল পাম্পের ভিসা আসতে পারলে কুয়েত অনেক টাকা ইনকাম করতে পারবেন, মাসে প্রায় সত্তর আশি হাজার টাকা ইনকাম করতে পারবেন, এটা কোনো ব্যাপার না। কারণ কিভাবে ইনকাম করবেন, আপনার বেতন আপনার কম দিবে, একশো দিনার হয়তো দিবে, আপনি বকশিস পাবেন, ঠিক আছে। গাড়ির তেল ভরার পরে কুয়েতিরা কিছু টাকা পয়সা দেওয়া যায়, অনেকেই দেয় অনেকেই দেয় না, যারা মন ভালো তারা দেয়, ঠিক আছে। গেল একটা। তারপর আসি মাজরা ভিসা। মাজরা ভিসা কুয়েত আপনি আসতে পারবেন। কুয়েত মাজরা ভিসা টুকিটা টুকিটা কীভাবে চালু আছে, সব সময় লোক আসতেছে, দুইটা তিনটা চারটা পাঁচটা সব সময় আসতেছে মাজরা ভিসা। আর মাজরা ভিসা বেতনও ভালো, একশো দিনের বেতন দেয় প্রথম অবস্থায়, খাওয়া দাওয়া মালিকের, ডিউটি আট ঘন্টা। আর মাজরা মাজরা বেশ কম আছে, কিছু মাজরা আছে বড় মাজরা, আবার কিছু মাজরা আছে ছোটো মাজরা, ঠিক আছে। আর মাজরা ভিসাগুলা কীভাবে পাবেন, মাজরা ভিসাগুলো আপনার এলাকার কোনো লোক যদি কুয়েত থাকে অথবা আত্মীয় স্বজন যদি কুয়েত থাকে তার মাধ্যমে পাবেন।
এই মাজরা ভিসাগুলো আপনার এজেন্সিতে যায় না, যারা কুয়েতে থাকে তাদেরকেই দেওয়া হয়। আর এই মাজরা ভিসাতে মানে কুয়েতিরা কোনো টাকা পয়সা নেয় না, ঠিক আছে, একদম ফ্রিতেই দেয়, যারে দেয় ফ্রিতে। আর যে আপনাকে নিয়ে আসে, মানে যে এর মাধ্যমে আপনি ভিসাটা পান, সে হয়তো টাকাটা নেয় আপনার, ঠিক আছে। এই মাজরা ভিসা চালু আছে কুয়েতে, মাজরা ভিসা সবসময় লোক আসতেছে, সব সময় আসতেছে, ঠিক আছে। তারপর হচ্ছে রায়গানাম। রায়গানাম মানে এটা আপনার পশু পাখি, মানে ছাগল, ভেড়া, দুম্বা, এইসব কাজের ভিসা সব সময় চালু আছে। টুকিটাকিভাবে লোক আসতেছে সব সময়, ঠিক আছে। মাজরা ভিসা, এই রায়গানাম, এটাও মালিকানাধীন ভিসা, এটাও আপনাকে আসতে হবে যে কোনো একটা লোকের লোকের মাধ্যমে, ঠিক আছে, যে কোনো লোকের মাধ্যমে আসতে হবে আপনার রায়গানাম ভিসা। এটা আপনার হয়তো আপনার দুম্বা পালতে হবে, ছাগল পালতে হবে, যে কোনো একটা কামার ভিত্তিক কাজ, ঠিক আছে, পশু পাখির পশুরে নিয়ে আপনার কাজ করতে হবে, ঠিক আছে। কুয়েত, এটা হচ্ছে রায়গানাম, এই বিষয়টা কুয়েত চালু আছে, লোক আসতেছে। আরেকটা হচ্ছে আপনার ডেলিভারি বয়, হোটেলের তালাবাত ডেলিভারি বয়ের কাজের ভিসা চালু আছে। এটাও আপনাকে কোনো না কোনো লোকের মাধ্যমে নিতে হবে, আত্মীয় স্বজনের মাধ্যমে নিতে হবে বা আপনার এলাকার লোকের মাধ্যমে নিতে হবে, কোনো না কোনো লোকের মাধ্যমে আপনার এই ভিসাটা নিতে হবে, ডেলিভারি বয়, ঠিক আছে। তো এই ভিসাগুলা টুকিটাকিভাবে চালু আছে। আর আসতে বর্তমানে আসতে দালালরা তো অনেক টাকা নেয়, সাত লাখ আট লাখ টাকা নিয়ে নেয়। তবে মাজরা ভিসাতে আপনার এত টাকা লাগে না, দুই তিন লাখ চার লাখ টাকা নেয় দালালরা। আর কিছু দালাল আছে আরও অনেক বেশি নেই, ঠিক আছে। আজ এই পর্যন্ত, ওকে, বাই বাই, আল্লাহ হাফেজ।